আসসালামু আলাইকুম। তো আপনারা যদি মনে করেন গত ম্যাচটাতে ৩-০ গোলে হারার পরে রিয়াল মাদ্রিদ, আপনারা যদি মনে করে থাকেন যে সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে, তাহলে আমি মনে করব যে ভাই আপনারা এখনো ভুল ধ্যানে আছেন, আপনারা এখনো সঠিক রাস্তায় নাই, ভুল ধ্যানে আছেন। কারণ এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ যেই লেভেলের ফুটবল খেলছে, এটা দেখার পরে আপনি একজন রিয়াল মাদ্রিদের ফ্যান হয়ে কি আপনি বলতে পারবেন যে সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদ কামব্যাক করবে? এই ম্যাচটাতে যেই বাজে লেভেলের পারফরমেন্স করছে, হ্যাঁ রিয়াল মাদ্রিদ 3-3টা গোল কনসিড করছে, এটাকে এক সাইডে রেখে যদি আপনি রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের কথা বলেন, তাহলে কি আপনি বলতে পারবেন যে এই ম্যাচটা দেখার পরে আপনি বলতে পারবেন যে সামনের ম্যাচটা সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদ কামব্যাক দিবে? বলতে পারবেন না। কারণ ভাই রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের ম্যাচটা আপনারা যারা দেখছেন আপনারা বলতে পারবেন যে কোন লেভেলের ফুটবলটা খেলছে এই জায়গায় আর্সেনাল, মানে জাস্ট উড়াই দিছে, মানে জাস্ট পিছনের মধ্যে আগুন লাগাই দিয়ে উড়াই দিছে, ওই রকেট বোমা আছে না পিছনের মধ্যে লাগাই দিয়া দেশলাই জ্বালাই দিছে, আমরা একেবারে রকেট দিয়ে চান্দে ফাটাই দিছে। মানে আপনি একটা বার চিন্তা করেন, রিয়াল মাদ্রিদের মতো একটা টিম অপোনেন্টের ডি বক্সে বল নিয়ে ঢুকতে পারতেছে না। আপনি যদি ফার্স্ট হাফের কথা চিন্তা করেন তাহলে দেখতে পারবেন যে ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ যা খেলছে সেকেন্ড হাফে তার ধারের কাছেও নাই। ফার্স্ট হাফে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে রিয়াল মাদ্রিদ ফার্স্ট হাফে মোটামুটি ফার্স্টটার মতো শুট নিতে পারছে, কিন্তু সেকেন্ড হাফে কয়টা নিছে? মাত্র 3টা শুট নিছে, 3টা না 4টা শুট নিছে, আচ্ছা যাই হোক সম্ভবত 3টাই শুট নিছে। তো যেখানে ফার্স্ট হাফে 5টা শুট নিছে, সেকেন্ড হাফে রিয়াল মাদ্রিদ কিভাবে মাত্র 3টা শুট নেয় ভাই? যেখানে Kylian Mbappe, Rodrygo, Vinicius Junior, Jude বেলিংহামের মতো প্লেয়ার আছে, তাদেরকে নিয়ে আমরা ডি বক্সে বল নিয়ে যাইতে পারতেছি না, শুট নিতে পারতেছি না। যেখানে অপোনেন্ট আমাদেরকে একের পরে এক শুট নিতে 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 আমাদের কোমরের অবস্থা 12টা বাজাই লেছে। মানে রিমান্ডে নিলে যেভাবে পিছনে আর কোমরের মধ্যে যেভাবে মনে করেন যে থাপ্পা লাগায়, এইভাবে একের পর এক শুট নিয়ে আমাদের পিছনের মধ্যে থাপ্পা লাগাই দিস. আপনি যদি ভাই ম্যাচের স্টেজ দেখেন তাহলে দেখতে পারবেন যে টোটালি তারা এই ম্যাচটাতে 54% বল দখলে রেখে 12টা শুট নিছে, যেখানে 11টাই ছিল অন টার্গেট। অর্থাৎ শুট নিতেছে অন টার্গেট, শুট নিতেছে অন টার্গেট, আর আমরা শুটই নিতে পারতেছি না। যাও ঠেলা ঠেলা 8টা না 9টা শুট নিছে, এখানে মাত্র অন টার্গেট ছিল মাত্র 2টা না 3টা, সম্ভবত অন টার্গেট ছিল 3টা। সো এমন একটা ম্যাচ আমরা কাটাইছি যেখানে আমরা ভাই ফ্রি কিক থেকে 2-2টা গোল কনসিড করছি। আপনারা যারা ভাবতেছেন যে সেকেন্ড লেগে রিয়াল মাদ্রিদ কামব্যাক দিবে, আশা করি আপনারা মনে হয় এখনো মানে ওই স্বপ্নে স্বপ্নে দিন কাটাইতেছেন।
কারণ ভাই কামব্যাক দেওয়ার জন্য যে ম্যাচটা দরকার, কামব্যাক দেওয়ার জন্য যেই লেভেলের ফুটবলটা দরকার, সেই লেভেলের ফুটবলটা কি আপনি এই ম্যাচটাতে দেখতে পাইছেন? মানে ছিটে ফটোও দেখতে পাইছেন না। হ্যাঁ, রিয়াল মাদ্রিদ এর আগেও অনেকবার 3 থেকে 4টা গোল কনসিড করেও সেকেন্ড লেগে এসে সান্তিয়াগো বার্নাবিউতে তারা কামব্যাক করছে। ইভেন কি যেটা আমরা দেখছি যে 2021-22 মৌসুমে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগটা পর্যন্ত জিতছে, যেখানে চেলসির এগেনস্টে 3 গোলে পিছিয়ে থেকেও ম্যাচটা জিতছে, সম্ভবত কোয়ার্টার ফাইনালে। তারপর আমরা সেমিফাইনালেও দেখেছি যে ম্যান সিটির এগেনস্টে তারা পিছিয়ে থেকেও শেষ পর্যন্ত সান্তিয়াগো বার্নাবিউতে এসে ম্যাচটা তারা বের করে নিয়েছে। কিন্তু আপনি যখন 2021-22-এর ফুটবলটা রিয়াল মাদ্রিদের দেখবেন আর এবারের সিজনের ফুটবলটা যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে আকাশ পাতাল পার্থক্য। ওই সময়ের ফুটবল আর এবারের ফুটবল মানে বেশ আকাশ পাতাল পার্থক্য। হ্যাঁ, গতবারও রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, কিন্তু গতবার রিয়াল মাদ্রিদ গোল কনসিড করছে, গোল দিতে পারছে, গোল কনসিড করছে, দিতে পারছে, কিন্তু এবার রিয়াল মাদ্রিদ গোল কনসিড করার পরে গোলই দিতে পারতেছে না। মানে আপনি বড় টিম, ছোট টিম, যেই টিমের কথাই বলুন না কেন, প্রায় প্রত্যেকটা টিমের এগেনস্টে রিয়াল মাদ্রিদ গোল কনসিড করতেছে। যেখানে গত ম্যাচটাতেও আমরা দুই দুইটা গোল কনসিড করছি, তাও আবার ভ্যালেন্সিয়ার এগেনস্টে। এর আগের ম্যাচটা রিয়াল সোসিয়েদার এগেনস্টে 4-4টা গোল, এর আগের ম্যাচটাতেও লেগানেসের এগেনস্টে 2টা গোল। তো আমাদের কি ডিফেন্স বলতে কিছু আছে? আপনি যদি এখন রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের স্টেজ এবং যদি আর্সেনালের প্লেয়ারদের স্টেজ যদি একসাথে করেন, অর্থাৎ তাদের রেটিংটা যদি পাশাপাশি আমি রাখি, তাহলে দেখতে পারবেন যে এই দুইটা টিমের মধ্যে রেটিং এর কি অবস্থা আপনারা দেখতে পাইতেছেন। মানে রিয়াল মাদ্রিদের প্লেয়ারের মাঝে একমাত্র লুকা মদ্রিচ এবং কিলিয়ান এমবাপে ছাড়া বাকি কোনো প্লেয়ারদের 7 রেটিং দেখতে পারবেন না। আর অপোনেন্টের প্রায় প্রত্যেকটা প্লেয়ারের 7, 7.5, 7.21 এমন করে। তো ভাই ভাগ্য ভালো যে এই ম্যাচটাতে আমরা মাত্র 3টা গোল কনসিড করছি। মানে আমাদের যে অবস্থা, আমাদের যদি ওই গোলবারে যদি কোর্তুয়া না থাকতো তাহলে বিলিভ মি মানে ইজিলি আরো 3-3টা গোল কনসিড করতো রিয়াল মাদ্রিদ। যেখানে আমরা দেখছি যে ভাই আমি একটা ম্যাচের 43 না 44 মিনিটে দেখলাম যে এই জায়গায় কোর্তুয়া ডাবল সেভ দিছে, একবার উঠছে আবার সেভ দিছে। এরপরে ম্যাচের 66 থেকে 67 মিনিটে আমাদের 4-4টা গোল ফিরাইতে হয়েছে, যেখানে 2টা গোল লাইন ক্লিয়ারেন্স ছিল। একবার তো দেখলাম যে কোর্তুয়া ড্রাইভিং সেভ দিছে, দেওয়ার পরে উঠে আবার সেভ দিছে, পড়ছে আবার উঠে সেভ দিতেছে। 66 থেকে 67 মিনিটে 4-4টা অন টার্গেট ফিরাইতে হয়েছে, যেখানে আলাবা একটা গোল লাইন ক্লিয়ারেন্স করছে এবং জুড বেলিংহাম একটা গোল লাইন ক্লিয়ারেন্স করছে। এই গোলগুলো যদি হইতো তাহলে মনে করেন যে এইখানে ম্যাচটা শেষ হয়ে যেত।
মানে ফার্স্ট লেগ সেকেন্ড লেগের আর হিসাব করার দরকার ছিল না। যদিও এখনো রিয়াল মাদ্রিদের হাতে সময় আছে যে কামব্যাক করার, বাট আমার কাছে মনে হইতেছে ভাই যে গোলগুলা কনসিড করছে, একটা তো দুইটা তো ফ্রি কিকে ডিক্লান রাইস ভাই, ম্যাচের 58 মিনিটে ডিক্লান রাইস এটা কি দেখাইলো? আমি ভাবলাম যে এই জায়গায় বুকায়ো সাকা এই জায়গায় ফ্রি কিকটা নেবে, বাট ডিক্লান রাইস গোল করে দিল। এটা তো গেছে ভাই, এটা তো গেছে, তুমি তো করছো, বা তোমার কেন ভাই আরো ম্যাচে 70 মিনিটে ফ্রি কিক থেকে গোল করা লাগবো? ম্যাচে 70 মিনিটে আমরা কিন্তু দেখছি যে 69 মিনিটে কামাভিঙ্গা এখানে একটা ফাউল করছে অপোনেন্টরে, এই কারণে তিনি একটা ইয়েলো কার্ড দেখছে। এইখান থেকে আমরা দেখছি যে ডিক্লান রাইস ভাই একেবারে মাথা নষ্ট করে দিছে, যে ফ্রি কিকটা নিয়েছে ওইখান থেকে যে গোলটা করছে ওর জন্য তো ভাই প্রশংসা করতে হবে। একমাত্র ডিক্লান রাইসের কাছে রিয়াল মাদ্রিদ এই ম্যাচটা হেরে গেছে, দুই দুইটা ফ্রি কিকের গোল। ভাই এই বান্দারা যদি আরো যদি ফ্রি কিক দেওয়া হইতো একটা দুইটা, আমার কাছে মনে হচ্ছে যে আরো ফ্রি কিকে গোল করে দিত। এরপরে কি দেখছি ম্যাচের 70 মিনিটে তিনি যখন ফ্রি কিকে তার জোড়া গোলটা করছে, এর মাত্র 4 মিনিট পরে আরো একটা গোল। ভাই রে ভাই, মিকেল মোরেনো ফার্স্ট টাচে গোল করে দিছে ভাই। এই জায়গায় যেখানে রিয়াল মাদ্রিদের ডি বক্সে অপোনেন্ট ইজিলি বল নিয়ে আসতেছে, একের পর এক শুট নিতেছে, যেখানে রিয়াল মাদ্রিদরে চেপে ধরতেছে, সেই জায়গায় আমরা কি করতে পারতেছি? আমরা অপোনেন্টের ডি বক্সে বলই নিয়ে যাইতে পারতেছি না, আমরা মিডফিল্ডে ডোমিনেট করতে পারতেছি না, মিডফিল্ড থেকে ফাইনাল থার্ডে বল পাঠাইতে পারতেছি না, চান্স ক্রিয়েট করতে পারতেছি না, আমরা নিজেদের মধ্যে ব্যাকপাস খেলতেছি। মানে এমন ধরনের ফুটবল দেখে, মানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের ম্যাচ দেখে মানে কিছু বলার নাই। মানে এখন কার্লো আনচেলত্তির চাকরিটা নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে কি জানেন, চ্যাম্পিয়ন্স লিগের এই ফার্স্ট লেগটাতেই রিয়াল মাদ্রিদের বিদায় হয়ে গেছে। সান্তিয়াগো বার্নাবিউতে কি করবে আমার কাছে মনে হয় না যে সান্তিয়াগো বার্নাবিউতে এই ফুটবল দিয়ে তারা কামব্যাক করতে পারবে। সো এখন কার্লো আনচেলত্তি যে চাকরিটা, এটা আমার কাছে মনে হয় যে মোটামুটি এই চাকরিটা নিয়ে মোটামুটি এখন টানাটানি শুরু হয়ে গেছে। এখন তিনি চ্যাম্পিয়ন্স লিগে যেভাবে আর্সেনালের এগেনস্টে 3-0 গোলে হেরেছে, এরপরের ম্যাচটা যদি জিততে না পারে তাহলে তার চাকরিটা মোটামুটি 80% ফিনিশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বার্সেলোনার সঙ্গে যে ফাইনাল ম্যাচটা রয়েছে কোপা দেল রের ফাইনাল, ওই ম্যাচটাতে যদি হারে তাহলে আপনি ধরে নিতে পারেন যে tata bye bye, Carlo Ancelotti tata bye bye. মানে লা লিগা তো গেছে, লা লিগাও আমার কাছে মনে হয় না জিততে পারবে। সো এবার যদি ট্রফি শূন্য থাকে, সম্ভবত একটা ট্রফি মনে হয় ক্লেম করছে রিয়াল মাদ্রিদ এভারেস্ট সিজনে, বাট বাকি যে এখনো তিনটা টুর্নামেন্ট রয়েছে, এই তিনটা টুর্নামেন্ট থেকে যদি ছিটকে যায় তাহলে আপনি লিখে রাখেন যে কার্লো আনচেলত্তির চাকরিটা এবারের মৌসুমে শেষ।
শেষ, টাটা, বাই বাই। তো আর বেশি কিছু বলার নাই এই ম্যাচ নিয়ে, আর কি বলবো। টেকনিক্যালি তো রিয়াল মাদ্রিদ অপোনেন্টের কাছে একেবারে মারা খাইছে, গোয়া মারা খাইছে। যেখানে আপনি দেখতে পারবেন যে অপোনেন্ট ভাই, এইখানে আর্সেনাল যেভাবে on the ball, off the ball, যেভাবে হাই প্রেস, যেভাবে হাইলাইন ডিফেন্সে খেলছে, যেভাবে এই ধরনের টেকনিকে তারা খেলছে, সেই ক্ষেত্রে রিয়াল মাদ্রিদের টেকনিকটা আপনি কোথায় কোথায় দেখাবেন, দেখাইতে পারবেন আপনি? ভাই কার্লো আনচেলত্তির টেকনিক্যালি হ্যাঁ সে এতটা হাই লেভেলের কোচ না, হ্যাঁ সে high profile coach, but technically সে এতটা হাই লেভেলের কোচ না, হাই প্রোফাইল কোচ না, হ্যাঁ, কিন্তু টেকনিক্যালি তিনি হাই লেভেলের কোচ না হলেও কিছু না কিছু তো টেকনিক তাকে দেখাইতে হবে যে মানে টেকনিক ভার্সেস টেকনিকের এমন একটা গেম হয় না, ওইখানে কিছুটা হলেও তো তাকে ডোমিনেট না করুক, কিছুটা হলেও তো তাকে দেখাইতে হবে। ভাই সে কি দেখাইছে? মানে লাস্ট কয়টা ম্যাচে, লাস্ট 8 থেকে 10টা ম্যাচ যদি রিয়াল মাদ্রিদের দেখেন, তাহলে রিয়াল মাদ্রিদের টেকনিক্যালি কোনো একটা জিনিস নিয়ে আপনি কথা বলতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। তো সবকিছু মিলিয়ে দিন শেষে আমাদেরকে 3 পিস পরাই দিছে। এই 3 পিসের কারণে আমরা সম্ভবত চ্যাম্পিয়ন্স লিগ থেকে মোটামুটি অলরেডি 80% বিদায় নিয়ে নিছি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রিয়াল মাদ্রিদের যেই ম্যাচটা, ভাই প্লেয়ারদেরকে নিয়ে কথা বলার লাভ নাই, ইন্ডিভিজুয়াল কোনো প্লেয়ারই ভালো করতে পারে নাই। সো এই ম্যাচটার পরে আপনার কাছে কি মনে হয় রিয়াল মাদ্রিদ কামব্যাক দিতে পারবে কি পারবে না, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সর্বশেষ কথা হচ্ছে আমাদের জন্য আজকের রাতটা হচ্ছে ব্যাড লাক। আমরা চ্যাম্পিয়ন্স লিগের এমন একটা গোয়া মারা খাইছি যেইখান থেকে আর্সেনালের মতো টিমের এগেনস্টে আমরা কামব্যাক দিতে পারবো কিনা সেটা নিয়ে বিরাট একটা দুশ্চিন্তা তৈরি হয়ে গেছে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? আপনাদের মতামত কমেন্ট সেকশনে আশা করতেছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।